আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কোয়েলের জিরো বাচ্চাকে রাতের বেলায় খাবার দিয়েছিলাম, খাবারের পরে পানি দিচ্ছি। তো ব্রুডিং ছাড়া আমি কিভাবে কোয়েলের বাচ্চা রাখছি সেটা নিয়ে কিছু কথা বলবো। ব্রুডিং করলে অবশ্যই ভালো হয়, কিন্তু ব্রুডিং ছাড়া রাখতেছি হচ্ছে যেভাবে, সকালবেলা উঠে সারাদিন রোদ্রে থাকে, যতক্ষণ পর্যন্ত রোদ থাকে যতক্ষণ রোদ্রেই থাকে, রোদের ভিতর খাবার পানি পর্যাপ্ত দেওয়া থাকে। আর রাত্রেবেলায় একটা ছোট একটা মানে কোয়েলের বাচ্চা আমার অল্প পরিমাণ, তাই ছোট একটা ঝাঁপিতে রেখে উপরে আর একটা ঝাঁপি দিয়ে চার সাইডে কাপড় ভাঁজ করে রেখে দিলে ভিতরে যে গরম থাকে তাতে ব্রুডিংয়ের কাজ হয়। কিন্তু শীতকালে এমনটা করা যাবে না, এখন টেম্পারেচার অলরেডি 31-32 থাকে, তো 35-36 ডিগ্রি থাকলেই হয়, যে কারণে এখন ব্রুডিংয়ের কোনো প্রয়োজন নাই। আর বাচ্চা ফোটার পর থেকে আমি এখন পর্যন্ত কোনো ওষুধ পানি বা কোনো মেডিসিন খাওয়াইনি। তো ইনশাল্লাহ আর একটু বড় হইলেই শুধুমাত্র আগে থেকে রেনামাইসিন খাওয়াবো। এছাড়া যদি কোনো রোগ বালাই আসে তো তার লক্ষণ দেখে ওষুধ দেওয়া শুরু করব। ওষুধ দিলে ভালো হয়, ওষুধ না দিলেও যদি অসুখ বিসুখ না হয় সেক্ষেত্রে কোনো সমস্যা থাকে না। আর কোয়েলের হচ্ছে সবচাইতে বড় সমস্যা ঠান্ডা। ঠান্ডা কোনোভাবেই ঠান্ডা লাগানো যাবে না। ঠান্ডা ব্যতীত অন্য কোনো সমস্যা আল্লাহর রহমতে দেখছি না। তো কোয়েলকে যদি পানি খেতে দেন, ছোট বাচ্চা, ওরা পানির পাত্রের মধ্যে নেমে যায়। তো আপনারা এই যে পানির পাত্রের মধ্যে কিছু কুচি পাথর যদি দিয়ে দেন তো সেক্ষেত্রে পানিটাই আসবে, কিন্তু নামলে শুধু পা ভিজতে পারে, কিন্তু সে ওর বডি বা গা ভেজার কোনো চান্স নেই। ওরা হচ্ছে পানির পাত্রের বাটির ভিতর মাঝে মাঝে বসে পড়ে। তো কুচি পাথর যদি দিয়ে রাখেন সেক্ষেত্রে ভেজার চান্স আমি দেখছি না, আমি কুচি পাথর দিয়ে রেখেছি। আর স্টার্টার খাবারটা আরও একটু গুঁড়ি করে দিয়েছিলাম, দুই একটা বড় বড় রয়েছে, তো ওগুলো ওরা খেতে পারে না, একেবারে পাউডারটাই প্রয়োজন। হয়তো বা আরও 4-5 দিন পর থেকে বড় খাবার খাওয়া শুরু করবে। আজকে মাত্র 4 দিন বয়স, তো অল্প পরিমাণে ফুটিয়েছি। সামনে কোয়েলের খামার করার জন্য ডিম সংগ্রহ করছি, ইনশাল্লাহ খামার করব, সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো সবাই নিয়মিত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর আমি তেমন কিছু জানি না, আমি হচ্ছে কবুতর, হাঁস মুরগি এগুলো নিয়ে আগে কাজ করতাম, তো তখন খুব একটা ভিডিও করা হয়ে উঠতো না। তো এখন সামনে কোয়েলের খামারের দিকে আগাচ্ছি বিধায় টুকটাক ভিডিও করছি। তো কারো যদি উপকারে আসে একটা লাইক দিয়ে যাবেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।